না করে যায়, তাহলে এই রাস্তার যেরকম সওয়াব, ঠিক ওইরকম কিন্তু ক্ষতির আশঙ্কা আছে, আছে কিনা? উদাহরণ বিমান, বিমানে মাত্র 3 ঘন্টায় সৌদি আরব চলে যাওয়া যায়, অথবা ধরো 4 ঘন্টা। ওটা কি বাসে যাওয়া যাবে? হ্যাঁ, বাসে গেলে কতদিন লাগবে? ধরো 10 দিন। আর কি এই পানির জাহাজ বলে আমাদের, আগে বলতো পানির জাহাজ, আমরা শুনছি ছোটবেলা পান্না জাহাজ। হ্যাঁ, পান্না জাহাজে লাগে গেলে প্রায় 1 মাস, তো সেটা বাসে গেলে 10 দিন, বিমানে গেলে মাত্র 3 ঘন্টা। তাহলে সুফল কিনা? কিন্তু বিমান যদি অ্যাক্সিডেন্ট হয়, সবগুলি লোক একবারে ছিন্ন ভিন্ন হয়ে পুড়ে ছাই হয়ে যায়, কোনো অস্তিত্ব থাকে না। থাকে কেন? এটা দামি জিনিস, সময় দ্রুত যাওয়া যায়। ঠিক আমরা এখানে আছি আল্লাহর রাস্তায়, এটা অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস। এটা যে কত দামি এটা বোঝাতে পারবো না। আমরা জানি না কিরকম জানি না, বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে দোয়েল, দোয়েল জানে না জাতীয় পাখি আমি, তাইলে ও বসে বসে আমাদের জাতীয় পাখি আমার খাবার দেবো। আমরা জানি না এটা কত দামি। এই এদিকে এরা একজন সবাই সামনে চলে আসো, তুমি একটু পিছনে চলে যাও, রাকিব একটু পিছনে চলে যাও, এইদিকে চলে আসো, তোমরা সামনে সামনে চলে আসো, সামনে চলে আসো। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দামি উম্মত বানাইছে। কিরকম দামি উম্মত? আমাদের যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি সবার আগে জান্নাতে ঢুকবে। জান্নাতের প্রথম কারা মারবে উনি। কারা মানে ওই যে আছে আমরা তালা লাগাই, এই তালা লাগার অনুমতি ওনার আছে প্রথম, আর কেউ ওনার ছুবে না। ফেরেশতা বলবে কে আপনি? বলবে মুহাম্মদ। তো আচ্ছা, ও আচ্ছা, আপনার জন্য এটা রাখা হয়েছে। তো সেই নবীর কিন্তু আমরা উম্মত, দামি উম্মত কিনা? হ্যাঁ, এবং আমাদেরকে আল্লাহ তাআলা একটা কি একটা দায়িত্ব দিয়েছে আল্লাহ তাআলা। এটা অন্য নবীদের উম্মতদের ছিল, নবীরা দাওয়াতের কাজ করতো, সেই দাওয়াতের কাজের দায়িত্ব আমাদের করতে হবে। অতএব আমরা কিন্তু দামি উম্মত, দামি ওলাদের দামি কাজ করতে হবে। আমরা একটা হাদিস পড়ি, হ্যাঁ? ইয়াস বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের নিয়ে সালাত আদায় করলেন। কে সালাত আদায় করলেন? কে? এই তো হাদিস যদি শুনি না মানলাম, তাহলে না শুনলে কি না হলো? সালাত আদায় কি করছেন? না, ইয়াস বিন হচ্ছে সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছেন। ইয়াস বিন সারিয়া হচ্ছে একজন সাহাবী, সালাত আদায় করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার সাথীরা কই? তোমার সাথীরা কই? হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো, আগে নিয়ে এসো। দেখো বাড়ি গেছে না তোরা কি? বিছানা নিয়ে গেছে গা?
বিছানা নিয়ে গেছে না?
আচ্ছা, গেছে।
থেকে বলে যারা আছে আমরা প্রত্যেকে খেয়াল করি। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের নিয়ে সালাত আদায় করলেন। কে সালাত আদায় করছেন? হ্যাঁ, আরে সামনের মুসল্লি বুঝতে পারে না এই কথাটা কি হবে। কে সালাত আদায় করলেন? কে সালাত আদায় করছেন? হ্যাঁ, কারা নামাজ পড়ছে? কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখতে হবে এগুলা, ঠিক আছে? এগুলো হচ্ছে শিখার সুন্নাহ, মনে রাখতে হবে, না মনে রাখলে শুনে তো কোনো লাভ নাই। অতঃপর আমাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। কোথায় বসলেন? কোন দিকে ফিরে বসলেন? আমাদের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়ছেন এখানে, এবার ওদিকে ফিরে বসলেন, আমার মতো এরকম বসলেন। অতঃপর আমাদেরকে এমন মর্মস্পর্শী ভাষায় ওয়াজ করলেন। মর্মস্পর্শী মানে কি বলেন? মর্মস্পর্শী অর্থ কি? জিজ্ঞেস করতে হবে, কি বলেন বুঝলাম না তো। মর্মস্পর্শী মানে হৃদয়ে দাগ কেটে যায়, এরকম ভাষায় ওয়াজ করলেন কে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মর্মস্পর্শী ভাষায় ওয়াজ করলেন। কি ওয়াজ সেটা তো বলবে এখানে, বলবে না? অবশ্যই বলবে। চক্ষু সমূহ অশ্রু সজল হয়ে গেল। সাহাবীরা বলতেছে আমাদের চোখ দিয়ে পানি আসতেছিল। কি আসতেছিল? চোখ দিয়ে পানি আসতেছিল। হৃদয় সমূহ বিতবিহ্বল, কি বলে, বিতবিহ্বল হয়ে গেল। হৃদয় কেঁপে উঠল। মানে কি? খুব গুরুত্বপূর্ণ ওয়াজ, গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ নসিহা, ঠিক আছে? এটা কে করতেছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় একজন লোক বলে উঠল, হে আল্লাহর রাসূল, মনে হচ্ছে এটা বিদায় উপদেশ। একজন সাহাবী কি বলতেছিল যে এত কঠিন, এত হৃদয় বিহ্বল কথা, আমার তো মনে হচ্ছে এটা আপনার বিদায় উপদেশ। অতএব আপনি আমাদেরকে আরো বেশি উপদেশ দিন। সাহাবীদের কি তামান্না, আমরা তো এক হাদিস শরীফ আর ভাল লাগে না, গরম। সাহাবীরা কি বলতেছে? হয়ে গেছে, চক্ষু দিয়ে পানি আসতেছে, এদিকে মোমিনুন, চক্ষু দিয়ে পানি আসতেছে, অন্তর কেঁপে উঠছে। সাহাবীরা কি বলতেছে? আমাদের আরো কিছু উপদেশ দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি। কি উপদেশ দিচ্ছে? আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। কি বলছে? এবং মানতে তোমাদের উপদেশ দিচ্ছি। কে দিল এটা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন উপদেশ দিছিল কি হয়েছিল? হৃদয় বিহ্বল হয়ে গেছিল, চক্ষু দিয়ে পানি আসতেছিল সাহাবীদের। ওরা কি বলছে? আমাদের আরো কিছু উপদেশ দিন। তখন উনি কি বললেন? আমি তোমাদেরকে আমিরের কথা শুনতে এবং মানতে উপদেশ দিচ্ছি।
জরুরি হাদিসটা কিন্তু এটা জিন্দেগিতে কেউ যদি মেনে নেয় তাহলে তার জন্য কামিয়াব হয়ে যাবে। কিরকম আমির? তিনি যদি একজন হাবশি গোলাম হয়, হাবশি গোলাম মানে এদিকে আসেন আপনি, এই যে চেহারা দেখাই দিই, দাঁড়ান দাঁড়ান,
আগে
এদিকে আসেন, আসো সামনে বেটা, ভয় ভয় কিসের?
তোমরা যাও।
এই যে ইনি আমাদের মধ্যে সবচেয়ে কালো লোক, কালোর মধ্যে সবচেয়ে ফার্স্ট। কালো বলে কি খারাপ নাকি?
না।
আল্লাহ রাসূল কি বলছে? ইনি যদি হাবশি গোলাম হয়, হাবশিদের চেহারা কালো আমি দেখে আসছি, কালো এ আর কি কালো, এর চেয়ে ডাবল কালো কিরকম হবে, এরকম একটা এরকম কালো দেখাই যায় না, অনেক সময় চোখগুলো দেখা যাচ্ছে এত কালো কুচকুচে। ওনাকেও যদি আমির বানানো হয় তাহলে তোমরা কি করো, মেনে নাও, তার কথা শুনে নাও। কে বলছে এটা? আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসো। কি বলছে? যদি সে হাবশি গোলাম হয়, গোলাম মানে কৃতদাস, তারে কিনে নিছে জিন্দিগির জন্য, সরকারি কাজই করাবে, কাজ আর কাজ, কাজ আর কাজ, একে বলা হয় গোলাম। তাহলে কি মান্যর ব্যাপারে কিরকম অনুমতি আছে? আমির যা বলবে তা মেনে নিতে হবে। কেননা আমার পরে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে তারা সত্তর বহু মতভেদ দেখতে পারবে। কি বলছে আল্লাহ রাসূল? 1450 বছর আগে বলে গেছে, আমার পরে যারা বেঁচে থাকবে তারা অনেক মতভেদ দেখতে পারবে। কেউ কখন বলছে আমি মারা যাবো আর মতভেদ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। নাউজুবিল্লাহ বলতে হয় এটা কোন জায়গায় নাউজুবিল্লাহ? আমরা যেন এরকম মতভেদের ভিতরে না পড়ি। কি পড়বো না আমরা? মতভেদের ভিতরে আমরা না পড়ি। আমাদেরকে যেন আল্লাহ তাআলা এক উম্মত, আল্লাহ রাসূলের সাহাবীর ভিতরে সাহাবীরা যে আমল করছে এরকম যেন আমরা হতে পারি। ঠিক আছে? কি বলে আল্লাহ রাসূল? আমার পরে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে তারা সত্তর খুব তাড়াতাড়ি বহু মতভেদ দেখতে পারবে। তবে তখন তোমরা আমার সুন্নতকে এবং সুপথপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরবে। কার ধরতে বলছে? আমার সুন্নতকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং খোলাফায়ে রাশিদিন। কয়জন? কয়জন খোলাফায়ে রাশিদিন? কয়জন? চারজন। কে কে? কে কে খোলাফায়ে রাশিদিন? কে খোলাফা খলিফা ছিল কয়জন? একজন নাম বলো অন্তত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
ওমর রাদিয়াল্লাহু তাআলা, মাশাআল্লাহ, আমিরের ছেলে আমির, দেখছো? দাঁড়াও কাজিম, দাঁড়াও, দেখাই দিই বেটা। আমিরের ছেলে আমির হয়, মাশাআল্লাহ, এই উদাহরণ। বসেন।
সরকার নিতে চাকরি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা একজন খলিফা, ফার্স্ট খলিফা কে? ফার্স্ট, প্রথম,
আবু বকর।
হ্যাঁ,
আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রথম খলিফা। কি বলছে আল্লাহ রাসূল? বলছে তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে এবং আমার খোলাফায়ে রাশিদিন চারজন খলিফা, এদের পথ আঁকড়ে ধরবে। আর কি কি বলছে এটা মেনে নাও। তাহলে আমরা কি কি ধরে পেলাম? আল্লাহ রাসূল, খোলাফায়ে রাশিদিন, এদের সুন্নত, এদের কথা আমাদের নির্দ্বিধা নিঃসংকোচ চিত্তে মেনে নিতে হবে।
তখন তোমরা আমার সুন্নতকে এবং সুপথপ্রাপ্ত খোলাফায়ে রাশেদিনের সুন্নতকে আঁকড়ে ধরবে। তোমরা কঠিন আকারে ধরো, শক্ত করে ধরো।